Dear students of class 3, 4 and 5, WH question part 3 ভিডিওতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা what, which O when দ্বারা কোশ্চেন করা শিখব। চলো তাহলে ভিডিওটা শুরু করি, কেমন? 4, হোয়াট দ্বারা কোশ্চেন। সাবজেক্ট ও অবজেক্ট বস্তু হলে হোয়াট দ্বারা কোশ্চেন করবে। The news made me laugh. এখানে the news subject বস্তু, তাই হোয়াট দ্বারা কোশ্চেন করবে। হোয়াট দিয়ে কোশ্চেন করার সময় সাবজেক্ট বাদ দিয়ে বাকি অংশ অপরিবর্তনীয় অবস্থায় লিখে প্রশ্নবোধক চিহ্ন বসাবে। তাহলে নিয়ম অনুযায়ী উত্তর কি হয় দেখি। উত্তর হবে, What made you laugh? এখানে নিয়ম অনুযায়ী সাবজেক্ট the নিউজকে বাদ দিয়ে হোয়াট বসালাম। এরপর বাকি অংশ অপরিবর্তনীয় অবস্থায় না বসিয়ে মিকে ইউ করলাম, কারণ কোশ্চেন করার সময় ফার্স্ট পারসন সেকেন্ড পারসনে পরিণত হয়। কিন্তু যদি অবজেক্ট বস্তুবাচক হয়, তখন কিভাবে কোশ্চেন করবে? হ্যাঁ, চলো সেটাই জেনে নেই। অবজেক্ট বস্তুবাচক হলে এই নিয়মটি ফলো করবে। প্রথমে হোয়াট লিখবে, এরপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাবে, এরপর সাবজেক্ট লিখবে, এরপর মূল ভার্ব লিখে বস্তুবাচক অবজেক্টটি বাদ দিয়ে বাকি অংশ ও প্রশ্নবোধক চিহ্ন বসাবে। যেমন, I bought a book. তাহলে নিয়ম অনুযায়ী উত্তর কি হয় দেখি। উত্তর হবে, What did you buy? এখানে নিয়ম অনুযায়ী হোয়াট বসালাম, এরপর সাহায্যকারী ভার্ব did লিখলাম, কারণ মূল ভার্বটি V2 থাকলে সাহায্যকারী ভার্ব did লিখতে হয়। এরপর সাবজেক্ট I এর পরিবর্তে ইউ লিখলাম, কারণ কোশ্চেন করার সময় ফার্স্ট পারসন সেকেন্ড পারসনে পরিণত হয়। এরপর মূল ভার্ব বট থেকে বাই করলাম, কারণ ডিড এর পরে মূল ভার্বটি ফ্রি হয়। শেষে বস্তুবাচক অবজেক্ট এ বুক বাদ দিয়ে প্রশ্নবোধক চিহ্ন বসালাম। 5, হুইচ দ্বারা কোশ্চেন। সাবজেক্ট ও অবজেক্টের আগে অ্যাডজেক্টিভ থাকলে হুইচ দ্বারা কোশ্চেন করবে। The clever boy solved the problem. এখানে সাবজেক্ট বয়ের আগে অ্যাডজেক্টিভ ক্লেভার আছে, তাই হুইচ দ্বারা কোশ্চেন করবে। হুইচ দিয়ে কোশ্চেন করার সময় অ্যাডজেক্টিভটি বাদ দিয়ে হুইচ লিখবে। অ্যাডজেক্টিভটির আগে আর্টিকেল থাকলে তাও বাদ দিবে। এরপর বাকি অংশ অপরিবর্তনীয় অবস্থায় লিখে প্রশ্নবোধক চিহ্ন বসাবে। তাহলে নিয়ম অনুযায়ী উত্তর কি হয় দেখি। উত্তর হবে, Which boy solved the problem? এইখানে নিয়ম অনুযায়ী অ্যাডজেক্টিভ ক্লেভারকে বাদ দিয়ে হুইচ বসালাম। এরপর আর্টিকেল the বাদ দিয়ে বাকি অংশ অপরিবর্তনীয় অবস্থায় বসিয়ে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসালাম।
কিন্তু যদি অবজেক্টের আগে অ্যাজেক্টিভ থাকে, তাহলে তোমরা কিভাবে কোশ্চিন করবে? হ্যাঁ, চলো সেটাই শিখে নেই। অবজেক্টের আগে অ্যাজেক্টিভ থাকলে এই নিয়মটি ফলো করবে। প্রথমে হুইচ লিখবে, এরপর অ্যাজেক্টিভটি বাদ দিয়ে অবজেক্টটি লিখবে, এরপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাবে, এরপর সাবজেক্ট লিখবে, এরপর মূল ভার্ব লিখে বাকি অংশ ও প্রশ্নবোধক চিহ্ন বসাবে। যেমন, I like white shirts. তাহলে নিয়ম অনুযায়ী উত্তর কি হয় দেখি। উত্তর হবে, Which shirts do you like? এখানে নিয়ম অনুযায়ী হুইচ বসালাম, এরপর হোয়াইট অ্যাজেক্টিভটি বাদ দিয়ে শার্টস অবজেক্টটি লিখলাম, এরপর সাহায্যকারী ভার্ব do লিখলাম, কারণ মূল ভার্বটি V1 থাকলে সাহায্যকারী ভার্ব do লিখতে হয়। এরপর সাবজেক্ট I এর পরিবর্তে ইউ লিখলাম, কারণ কোশ্চেন করার সময় ফার্স্ট পারসন সেকেন্ড পারসনে পরিণত হয়। এরপর মূল ভার্ব লাইক লিখলাম, কারণ ডু এর পরে মূল ভার্বটি ফ্রি হয়। শেষে প্রশ্নবোধক চিহ্ন বসালাম। 6, ওয়েন দ্বারা কোশ্চেন। সেন্টেন্সের মধ্যে টাইম উল্লেখ থাকলে ওয়েন দ্বারা কোশ্চেন করবে, আর এক্ষেত্রে এই নিয়মটি ফলো করবে। প্রথমে ওয়েন লিখবে, এরপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাবে, এরপর সাবজেক্ট লিখবে, এরপর মূল ভার্বটি লিখবে, এরপর টাইম নির্দেশক ওয়ার্ডটি বাদ দিয়ে বাকি অংশ ও প্রশ্নবোধক চিহ্ন বসাবে। যেমন, He went to Dhaka yesterday. এখানে ইয়েস্টারডে টাইম, তাই নিয়ম অনুযায়ী উত্তর কি হয় দেখি। উত্তর হবে, When did he go to Dhaka? এখানে নিয়ম অনুযায়ী ওয়েন বসালাম, এরপর সাহায্যকারী ভার্ব did লিখলাম, কারণ মূল ভার্বটি V2 থাকলে সাহায্যকারী ভার্ব did লিখতে হয়। এরপর সাবজেক্ট হি লিখলাম, এরপর মূল ভার্বটি ওয়েন্ট থেকে গো করলাম, কারণ ডিড এর পরে মূল ভার্বটি ফ্রি হয়। শেষে ইয়েস্টারডে টাইম বাদ দিয়ে বাকি অংশ টু ঢাকা লিখে প্রশ্নবোধক চিহ্ন বসালাম। এই ভিডিওতে আমরা what, which এবং ওয়েন দিয়ে প্রশ্ন করা শিখলাম। পরবর্তী ভিডিওতে আমরা ওয়্যার, how O Y দিয়ে প্রশ্ন করা শিখব। চলো তাহলে WH question video part 4 অর্থাৎ শেষ পার্টে যাই। তার আগে তোমরা যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে আদৌ ভুলবে না। তোমরা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবে। WH question part 4 ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।